নমস্কার বন্ধুরা, মামনির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো পনির কারি। তাহলে দেখে নিই। প্রথমে আমি 300 গ্রাম পনির নিয়েছি, এরকম কিউব আকারে কেটে নিয়েছি। নিয়েছি পোস্ত আর চালমগজ, যেটা আমি বেটে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এতে আমি এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। এবার কিউব করে রাখা পনিরগুলো আমি ভেজে নেব। পনিরগুলোর মধ্যেও আমি এক চিমটে লবণ দিয়ে দেবো। এবার পনিরটা আমি হালকা ফ্রাই করে নেব এরকম। এবার এটা আমি গরম জলে ভিজিয়ে রাখবো, হালকা গরম জল, তাহলে পনিরটা সফট থাকবে। এবার আর একটু সাদা তেল আমি অ্যাড করে দিচ্ছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি সাদা জিরে আর গোটা গরম মশলা। এবার কেটে রাখা আলুগুলো আমি ভেজে নেব। আলুটা আগের থেকে আমি ভাজবো না, ফোড়ন দেওয়ার পর আমি আলুটা ভাজবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আলুটা হালকা ভেজে নেব। এর উপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আলুটা হালকা ফ্রাই হলে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি কষিয়ে নেব। এতে আমি এক চামচ মতো আদা দিয়েছি। আদা কাঁচা গন্ধটা চলে গেলে আমি এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ। আবারও এটাকে আমি ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট আমি এতে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে জিরের গুঁড়ো। মশলা থেকে তেল ছাড়া অবধি আমি এটাকে কষাচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। পনিরের তরকারিতে 1 চামচ চিনিটা দরকার। এবার দিয়ে দিচ্ছি পোস্ত আর চালমগজ বাটা। পোস্ত আর চালমগজ বাটাটাকেও আমি ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা পনির এতে দিয়ে দিচ্ছি। পনিরটা অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি উপর থেকে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমাদের পনির কারি। আপনারাও বাড়িতে এরকম করে বানাবেন বন্ধুরা। নিরামিষের দিনে এরকম একটি পদ থাকলে আর কিছুই লাগে না। আপনারা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।